পৌষ মাসের কালী পুজোর কথা তো বলেছি, তাই এই পৌষ মাসের কালী পুজোয় যেমন পৌষকালীর খুব ধুম, তেমনি মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশীতে রটন্তী কালী পুজোর খুব ধুম। খেয়াল করে দেখেছেন আশা করি। রটন্তী কালী নাকি খুব জাগ্রত এবং এই যে মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথি, সেটি নাকি একটি অত্যন্ত ওজনদার তিথি। অনেকে গঙ্গা স্নান করেন, দক্ষিণেশ্বরে গঙ্গায় স্নান এবং মহাসাড়ম্বরে এই রটন্তী কালীর পুজোর কথা শুনেছি। তা কী বা রটেছিল সেদিন? কালীর দশমহাবিদ্যা রূপের কথা আমরা জানি, কিন্তু রটন্তী কালীর আর এক নাম কি জানেন? কৃষ্ণকালী বা শ্যাম শ্যামা। কেন না একই দেহে তিনি শ্যাম এবং শ্যামা রূপে বিরাজিতা। আর ঠিক এই কারণেই বুঝি শান্তিপুরের রাসে রাধাকৃষ্ণের রাসের সঙ্গে সাড়ম্বরে পালিত হয় শাক্ত রাস। এই যে শাক্ত রাস, মানে কোথায় যেন একটা বৈষ্ণব ধর্মের সঙ্গে শাক্ত ধর্মের যেন একটা মেলবন্ধন ঘটায়। আর যেখানে বড় বড় কালী মূর্তির পুজো হয়, মানে অত্যন্ত বৈষ্ণব রাসযাত্রায় রাধাকৃষ্ণের পুজোর এলাহি আয়োজনে শাক্তদের শক্তিরূপিণী মা কালীর আরাধনাও একটা বেশ আকর্ষক ব্যাপার কিন্তু। আর সেই সূত্রেই মনে পড়ে কালিকা পুরাণে দুর্গার ভদ্রকালী রূপ, যিনি আবার শ্রীমদ্ ভগবদ্গীতায় জন্ম নিয়েছেন শ্রীকৃষ্ণের সঙ্গেই নন্দ যশোদার ঘরে, যাকে আমরা বিন্ধ্যবাসিনী দেবী রূপে জানি, নন্দ গোপসুতা যোগমায়া যার আর এক নাম। এই ভদ্রকালীর আর এক নাম হলো ব্রজের কাত্যায়নী। আমরা দেখেছি অপরাজিতা স্তোত্রে ব্রজে কাত্যায়নী পড়া আছে। ঠিক যিনি বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী, বৃন্দাবনের এই ব্রজধামও কিন্তু একটা অন্যতম সতীপীঠও বটে। কৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য সেখানে ব্রজবালারা দিনের পর দিন তপস্যা করেছিলেন। কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যধীশ্বরী নন্দগোপসুতাং দেবী পতিং মে কুরুতে নমঃ। মার্কণ্ডেয় পুরাণের শ্রী শ্রী চণ্ডীতে দেবী কাত্যায়নী দুর্গার প্রচলিত রূপ। আমরা জানি কাত্যায়ন মুনির আশ্রমে লালিতা এই কাত্যায়নী কিন্তু মহিষাসুরকে সংহার করেছিলেন। আবার তিনি নন্দগোপসুতা যোগমায়া, তিনি এই ভদ্রকালী রূপিণী দুর্গা। আবার সবথেকে আকর্ষণীয় ব্যাপার হলো এই যোগমায়া ওরফে বিন্ধ্যবাসিনী বা ভদ্রকালী বা নন্দগোপসুতা দেবী কাত্যায়নী যোগমায়াই কিন্তু রটন্তী কালী। কেমন করে এবার বলবো সেই গল্প। রটন্তী মানে কিসের রটনায় তিনি ঠিক কালী হয়ে উঠলেন। রটনা কথাটির সঙ্গে একটা নেগেটিভ কনোটেশন রয়েছে, তাই না? কিন্তু বাংলা প্রবাদে বলে যাহা রটে তাহা কিছু বটে। তা কি ঠিক রটে ছিল যার জন্য কালী এমন এমন রটন্তী কালী হয়ে উঠলেন বটে? তার এত মাহাত্ম্য প্রচারিত হলো, তার পুজোয় এতই বা ধুম হলো। বৃন্দাবনের অন্য নাম শ্যাম শ্যামাধাম, জানেন অনেকে আশা করি। রাধার সংসারে সেখানে মন ছিল না, তিনি সুযোগ পেলেই দেহ গেহ সব ফেলে ছুটে যেতেন কৃষ্ণের কাছে। তা রাধার শাশুড়ি জটিলা আর ননদ কুটিলা সেই সংবাদটি স্বামী আয়ান ঘোষের কাছে দিতে যেন মরিয়া ছিলেন। তারা মুখিয়া ছিল, মুখি মানে মুখিয়েছিলেন যে এই খবরটা আয়ানকে যেমন করে হোক দিতে হবে, সংসারটা যাতে ভেঙে যায়। কারণ এই রাধার তো সংসারে মন নেই, সে তো কৃষ্ণকে নিয়েই সর্বক্ষণ পড়ে থাকে। আর আয়ান ঘোষ ছিলেন ঘোর শাক্ত কালীর উপাসক। তো সচক্ষে আয়ানকে প্রমাণ দিতেই হবে। কি করলেন জটিলা কুটিলা? মাঘ মাসে শীতলতম নিকষ কালো কৃষ্ণা চতুর্দশীর এক রাতের অন্ধকারকেই তিনি বেছে তারা বেছে নিলেন। কৃষ্ণ প্রেমে বিভোর কুঞ্জবনে শ্রীরাধা তখন প্রায় মানে নিবিষ্ট আলিঙ্গনে। আর আয়ান মা বোনের কথায় প্ররোচিত হয়ে সেখানে হাজির হয়ে দেখলেন এক অদ্ভুত দৃশ্য। আরাধ্যা মা কালীর পায়ের কাছে রাধা স্বয়ং বসে। কোথায় কৃষ্ণ তো নেই সেখানে। তার মা বোন যে বললেন তাকে যে রাধার সঙ্গে কৃষ্ণ রয়েছেন, কোথায় কৃষ্ণ? তার বদলে তো তিনি দেখছেন কালী। আর মনে হলো এতদিনের কালী সাধনা তার যেন সম্পূর্ণ হলো। সত্যি তো তিনি সেদিন সাক্ষাৎ দর্শন পেলেন মা কালীর। শ্যাম স্বরূপিণী এহেন শ্যামাই রটন্তী কালী। আর সেই বার্তা আয়ান ঘোষ রটিয়ে দিলেন চারিদিকে যে তিনি একদিনে কালীর দেখা পেয়েছেন। তবে আর লক্ষ্য করে দেখবেন সব কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো কিন্তু হয় মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে। তবে রাধাকে সেদিন কৃষ্ণ স্বয়ং কৃপা করেছিলেন, মানে শ্যাম এবং শ্যামা অভিন্ন হয়েছিল কালী দেহে, মানে কৃষ্ণ কালী হয়ে উঠেছিলেন কৃষ্ণ নিজেই। আবার কালীও কৃষ্ণের মধ্যে বসত করছিলেন, তাই শ্যাম শ্যামা অভিন্ন। তাই রটন্তী কালীর আর এক নাম কৃষ্ণ কালী।
আর সেই কারণে বুঝি শ্রীরাধার মান সম্মানে একটুও কালিমা লিপ্ত হলো না, কালিমা লিপ্তি ঘটল না শ্বশুর ঘরে। তাই সেই কারণেই বোধহয় রটন্তী কালীর এত মাহাত্ম্য প্রচারিত হয়েছে। আর কে তাহলে রটিয়েছিলেন শুনলেন তো? আর কেনই বা মাঘ মাসের কৃষ্ণা অমাব কৃষ্ণা চতুর্দশী তিথিটি এত ওজনদার তিথি? আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলের নাম সোনার তরী। আমি Indira Mukhopadhyay. সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি রটন্তী কালীর মাহাত্ম্য।